আজ হাইকোর্টের সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অবস্থানে অনুমতি মামলা মেনশন করানো হলো। আগামী একুশ তারিখে বেলা তিনটায় সময় শুনানি হবে। আজ হাইকোর্টের সংগ্রামী যৌথ মঞ্চের যে নবান্নের অবস্থানে অনুমতি এবং ডিএ নিয়ে মামলায় মেনশন করানো হলো, আগামী একুশ তারিখে বেলা তিনটার সময় শুনানি হবে, এই ডিএ নিয়ে শুনানি হবে। কিন্তু এমত অবস্থায় প্রিয় সংগ্রামী যৌথ মঞ্চের এবং ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কী বলেন অবশ্য কিন্তু তার বক্তব্য জানাবো আপনাদের। এবং বক্তব্য যে এমতাবস্থায় প্রিয় সংগ্রামী সাথীদের প্রতি একটি জরুরি বার্তা, ভারতবর্ষের সংবিধান ও আইনকে মেনেই গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করছি এবং যদিও এ রাজ্যের সরকার সংবিধান ও আইন না মানার বহু ঘৃণ্য নজির সৃষ্টি করেছে এবং গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের কণ্ঠরোধ করছে, এমতাবস্থায় আমাদের গণতান্ত্রিক আন্দোলনের প্রক্রিয়াকে পরিচালনা করার বিষয়ে আদালতের যে উপর পূর্ণ আস্থা আছে, তাই হতাশা নিয়ে নয়, ধৈর্য আর সঠিক সময়ে সঠিক পদক্ষেপ আর আমাদের ঐক্যবদ্ধ লড়াই নিয়ে এই আন্দোলনকে আমরা আন্তরিকতার সঙ্গে লড়ে যাব যতদিন না আমাদের দাবি পূরণ হয়। তাই আপাতত আমরা উচ্চ আদালতের পরবর্তী রায়দানের উপর আশাবাদী থেকে বর্তমান আগামী উনিশ থেকে বাইশ ডিসেম্বর নবান্নে অবস্থান কর্মসূচি স্থগিত রাখছি। পরবর্তী পদক্ষেপ খুব শীঘ্রই আমরা জানাবো, আপনাদের সকলকে প্রস্তুত থাকুন। তো বন্ধুরা, এবং এবং সংগ্রামী যৌথ মঞ্চে ভাস্কর ঘোষের মতে যে আগামী একুশ তারিখ এবং আগামী একুশ তারিখে বেলা তিনটে সময় শুনানি হবে এবং তার সাথে যে বর্তমানে নবান্নে চলো কর্মসূচি এবং আজ কিন্তু আটই আটই ডিসেম্বর হাইকোর্টের সংগ্রামী যৌথ মঞ্চের নবান্নের সামনে অবস্থান কর্মসূচি সংক্রান্ত অনুমতি মামলা মেনশন করানো হলো, কিন্তু আগামী একুশ তারিখে বেলা তিনটায় তার শুনানি হবে, তারপরে কিন্তু কর্মসূচি তারিখ দেওয়া হবে। আপাতত সংগ্রামী যৌথ মঞ্চ আপাতত কিন্তু উনিশ থেকে বাইশ থেকে নেওয়া হয়েছে, স্থগিত রাখা হলো, উনিশ থেকে বাইশ ডিসেম্বর স্থগিত কিন্তু রাখা হলো। এবং সংগ্রামী যৌথ মঞ্চ সদস্যরা এক এক বন্ধুরা কী বলেন অবশ্যই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে।
যৌথ মঞ্চের পক্ষ থেকে একজন সংগ্রামী বন্ধু হিসাবে আমাদের অন্যান্য সমস্ত সংগ্রামী বন্ধুদের কাছে আবেদন। আপনারা জানেন, আগামী উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বর সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটি কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, নবান্ন চলো অভিযান। এই নবান্ন চলো অভিযান কি কারণে হচ্ছে সেটা নিশ্চয়ই আপনাদের কারোর অজানা নয়, কারণ দীর্ঘদিন ধরে আমাদের যে লড়াই চলছে ডিএর দাবিকে কেন্দ্র করে, এখনো পর্যন্ত আমরা মাত্র তিন শতাংশ ডিএ পেয়েছি এবং যেখানে কেন্দ্র সরকার ছেচল্লিশ শতাংশ ডিএ দিচ্ছে, এখন আমরা সেখানে পাচ্ছি মাত্র ছয় শতাংশ ডিএ, প্রায় চল্লিশ শতাংশ ডিএর তফাৎ। তাই নিজেদের লড়াইটা নিজেদের প্রকৃত দাবিটাকে আদায় করতে হলে নিজেদেরকে এগিয়ে আসতে হবে। আসুন সবাই সংঘবদ্ধ হই, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করি। আমরা নবান্ন চলো যে অভিযান ডাক দেওয়া হয়েছে, ছিয়ানব্বই ঘন্টার যে অভিযান, সেখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সহযোগিতা একান্তভাবে কাম্য। আমরা প্রত্যেকেই এই দায়িত্ব অংশগ্রহণ করব এবং নিজেদের দায়িত্ব নিজেরাই কাঁধে তুলে নেব। এই প্রতিজ্ঞাবদ্ধ হই এবং আগামী উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে ডিসেম্বরের যে কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চ নিয়েছে, সেই সংগ্রামী যৌথ মঞ্চের এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করি এবং আমরা লড়াইটা এগিয়ে নিয়ে যাই। আগামী দিনে সুপ্রিম কোর্টের লড়াই, সেই সঙ্গে পথের লড়াই একসাথে চলুক। আমাদের লড়াইটাকে আগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। তাই উনিশ, কুড়ি, একুশ এবং বাইশে নবান্ন চলো অভিযানকে সামনে রেখে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন। নমস্কার।